তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম বর্ণমালা কলেজ রোডে, ঠিক আছে? কি উপরে উঠবা? বর্ণমালা কলেজ রোডে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে দেখি ও কি খাবে, আমার মেয়ে। তো হচ্ছে ওর জন্য অপেক্ষা, এই যে ওর পা ব্যথা হয়ে গেছে বলতেছে অনেক। এটা খেলে তো পেট ভরবে না, তুমি না পিৎজা খাবা বললা? আচ্ছা ওটা পরে ইয়ে করো, ওটা পরে, আগে খাবারটা খেয়ে নাও। দেখো এখানে হচ্ছে এই আপুটা কি সুন্দর হচ্ছে এখান থেকে এখানে বসে সেল করছে। এখানে অনেক ভালো ভালো ব্যবসা হয়, প্রচুর পরিমাণে ভিড় থাকে, সবাই যার যার মন মতো হচ্ছে খাওয়া দাওয়া করে, সবাই আসে। এই যে দেখো এই আপুটা ও ব্যবসা করছে। এগুলো হচ্ছে, দেখি আমরা সামনে যাই, সামনে কি আছে। এখানে ডিম চিকেন মোমো 6 পিস হচ্ছে 100 টাকা। এখানে দেখো ছোট ছোট ক্যাফে করছে তো, এখানে সব সময় ওরা সব সময় খুব ব্যস্ত থাকে, খুবই ব্যস্ত থাকে। দেখো ফুচকা, এই জায়গাটা খুবই একটা ভালো একটা ব্যবসায়িক জায়গা, ঠিক আছে? হ্যাঁ বলো। ওইটা কি? এটা তো পরে, ওটা তো ইয়ে, আমরা এখন ইয়ে করতেছি। দেখো এটা পুরো মানে জনবহুল এলাকা, এই জায়গাটা প্রচুর পরিমাণে হিউজফুল পরিমাণে জনবহুল এলাকা এবং একটা ছোটোখাটো ভালো ব্যবসায়ী রেস্টুরেন্টে যত আইটেম যত কিছু আছে টোটালি হচ্ছে সব কিছুই এখান থেকে ভালো সেল হয়। হ্যাঁ ইন্না লিল্লাহি। দেন এই যে দেখো এখান থেকে ভালো খুবই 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 ভালো সেল হয়। এই কুকুরগুলো খুব শান্তশিষ্ট থাকে, ওদেরকে খাবার দিলে কুকুরগুলোকে কুকুর খাবার খায় মন মতো করে। দেখি একটু সাইড, আমরা দেখি কুকুরগুলো কখনো ইয়ে করে না, কামড় দেয় না। মোমো না পিৎজা খাবে?
পিৎজা আছে, পিৎজা 120 টাকা।
কোনটা?
Chicken pizza, chicken pizza.
Chicken pizza হবে।
এখানে বসেন।
আম্মু এখানে বসবে না, ওখানে বসবা? আচ্ছা তাহলে চল, এখান থেকে বসো। আও এই সাইডে তো ইয়ে নেই, এখানে বসো আম্মু, আসো।
ওই হিউজফুল পরিমাণে ব্যবসায়িক এলাকা, ঠিক আছে, ভালো ব্যবসা করতে পারে সবাই। এখান থেকে তুমি মন মতো সকল কিছু পেয়ে যাবা। তো হচ্ছে ও বসে বসে খাবে। তো আমরা এখন হলিউড কিচেনে চলে যাব, ঠিক আছে। ওই যে ও নিজে নিজে হচ্ছে ভিতরে চলে যাচ্ছে আগে থেকেই, হলিউড কিচেনে যাবে। এখানে অনেক আগে আসছিল, ও খেলাধুলা করেছে হলিউড কিচেনে। এখন ও এখানেই বসবে, ওখানে বাহিরে ওকে বসতে বলছিলাম, বাট ও বসে না। এই যে দেখো এখানে সাইডগুলো অনেক অনেক সুন্দর, এই খুব সুন্দর ছবি টবি তোলা যায়, এই খুবই সুন্দর হলিউড কিচেনটা। দেখো এই যে গেট আপ সকল কিছু। তারপর হচ্ছে এখানে বাচ্চারা এসে খেলতে পারে, বাচ্চাদের খেলার হচ্ছে সিস্টেমটা আছে। এদিক দিয়ে আসো, যাও ভিতরে যাও। হ্যাঁ এটা, হ্যাঁ এই যে দেখো কত সুন্দর, এইটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি হচ্ছে আসি কদিন পর পরই এখানে আসি, এটা অনেক ভালো লাগে। যেহেতু এখানে বাচ্চাদের জন্য ব্যবস্থা আছে, ওরা নিজের মন মতো করে খেলতে পারে। ও এসে হচ্ছে খেলাধুলা শুরু, দেখছো এখানে হচ্ছে যে।